আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে বান মেরেছে? অথবা এমন কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে যেটার কোনো ব্যাখ্যা নেই আপনার কাছে? আচ্ছা, এরকম কোনো কিছু কি হয়েছে যে আপনি ঘুমিয়ে আছেন আর মাঝরাতে হঠাৎ মনে হলো কোনো এক অশরীরী অবয়ব আপনার পাশ থেকে উঠে চলে গিয়েছে, কিংবা আপনি শারীরিকভাবে এমন অসুস্থ হয়ে পড়েছেন হঠাৎ করে যেটার কোনো ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারছেন না? আসুন আমরা আজকে জানব কালো জাদু বা বানরার বিষয় ধর্ম এবং বিজ্ঞান কি বলে। খুব রিসেন্টলি আমরা একটি ঘটনা দেখেছি পত্রপত্রিকায় এবং মিডিয়ায় বেশ আলোড়িত হয়েছে। সেটি হচ্ছে একজন অভিনেত্রী, তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এবং তাকে যখন তার হচ্ছে যে স্থানীয় যেই হসপিটাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়, তখন সেখান থেকে ট্রিটমেন্ট নিয়ে উনি আবার ভালো হয়ে যান এবং বাসায় ফিরে আসেন। কিন্তু তার ঠিক একদিন পর তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে যখন একটি অত্যাধুনিক প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়, তাকে সরাসরি লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয় এবং কিন্তু তার এই অসুস্থ হওয়ার সময়কাল ঠিক দশ দিনের মধ্যে তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনাকে কিন্তু অনেকেই এই কালো জাদু কিংবা বানমারা এইভাবে আখ্যায়িত করছেন বা ব্যাখ্যা করছেন এবং অভিনেত্রী নিজেও সেটা এক ভিডিও বার্তায় বলে গিয়েছেন যে তাকে কোনোভাবে এইভাবে কালো জাদুর শিকার করা হয়েছে। তা আসলে আমরা জানি, চলুন এ বিষয়ে বিজ্ঞান কি বলে। শুরুতে বিজ্ঞান কিন্তু সব কিছু যাচাই বাছাই, প্রমাণ, পরীক্ষা ও পুনরাবৃত্তির মাধ্যমে বিবেচনা করে থাকে। সুতরাং বিজ্ঞানীরা বলেছেন আসলে বাস্তব অর্থে কালো জাদুর কোনো অস্তিত্ব নেই। তারা যেটা বলে থাকেন মূলত দুটি টার্ম ব্যবহার করেছেন, একটা হচ্ছে প্লাসবো আর একটা হচ্ছে নোসেবো। মূলত এটি একটি মানসিক স্টেট বা প্রক্রিয়া। তো উদাহরণ হিসেবে যদি বলা যায়, সেটা হচ্ছে যদি কেউ বিশ্বাস করে যে তাকে বান মারা হয়েছে, তবে তার মধ্যে এক ধরনের ভয় ও মানসিক চাপ কাজ করে এবং তার শরীর দুর্বল হতে থাকে। একে বলা হয় নোসেবো এফেক্ট। কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আসলে তার ওরকম কিছুই করা হয়নি। তো এই বিশ্বাস থেকে শরীরে যে প্রতিক্রিয়া দেখায়, সত্যি কথা বলতে জাদুর আসলে ওইরকম কোনো শক্তি নেই, বিজ্ঞান এরকমটাই বলে থাকে।
আবার অনেক সময় আমরা যেসব লক্ষণ জাদুর প্রভাব বলি, সেগুলো হয়তো আসলে মানসিক চাপ হতে পারে, বিষণ্ণতা হতে পারে, অথবা অনেকের ক্ষেত্রে হ্যালুসিনেশন হতে পারে। তো চিকিৎসা না নিয়ে যদি কেউ ওই তান্ত্রিক বা ওঝার কাছে যায়, তাহলে কিন্তু আরও হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম যদি স্টেজ হয়, তাহলে অতি সত্বরই কোনো মনোবিজ্ঞানী অথবা ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। সর্বশেষ যেটা বলতে চাই যে ইসলাম বলে যে জাদুটোনা আছে, কিন্তু সেগুলো থেকে পরিত্রাণের উপায় হলো কোরআনের আয়াত এবং দোয়া। আর বিজ্ঞান বলে আসলে কালো জাদু বলে কিছু নেই, এগুলো হচ্ছে মানসিক অথবা যে বয়স ভিত্তিক যে অবস্থা সেটার হচ্ছে একটা কন্ডিশন মাত্র। তো সবচেয়ে ভালো উপায় হলো আপনি যখনই মানসিক অস্থিরতায় ভুগবেন বা শারীরিকভাবে কোনো লক্ষণ প্রকাশ পাবে কোনো কিছু, তাহলে অতি সত্বরই আপনি চিকিৎসক বা মনোবিজ্ঞানীর শরণাপন্ন হবেন। আর সেই সাথে আপনি হচ্ছে যে দোয়া এবং হচ্ছে যে কোরআনের আয়াত পাঠ করে আপনি নিজেকে পরিশুদ্ধ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আপনি এই বিষয়গুলো থেকে মুক্ত থাকতে পারবেন বলে আমরা আশা করি। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।